আসসালামু আলাইকুম, AR TECH BD পক্ষ থেকে আজ আমি আপনাদেরকে একটি mini android phone দেখাবো। এটি হচ্ছে আপনার ONEMATH ব্র্যান্ডের, মডেল হচ্ছে S twenty six Pro। স্যামসাংয়ের যে এস টোয়েন্টি সিক্সটা আছে ওটার হুবহু দেখতে mini version. এটি Chinese product, Chinese brand OneMath, dual SIM. এটাতে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম ইউজ করা হয়েছে, ওয়াইফাই টোয়াইফাই সবই আছে। অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম আছে বারো, হটস্পটও আছে, Bluetooth আছে, চৌষট্টি জিবি রোম। এই প্রোডাক্টটির সাথে আপনারা পাচ্ছেন একটি কি silicone cover, type C charging cable, একটি হচ্ছে আপনার ইউজার গাইড, একটি সিম ইজেক্ট পাচ্ছেন আর ইউজার গাইড পাচ্ছেন। এরকম একটি স্মার্ট বক্সে থাকবে। Four point two one inch display, একদম দেখতে বড়টার মতোই, খুবই কিউট mini phone. এই কাভারটি আমি একটু ইউজ করি।
যখন আমি স্কুলে যাই তখন কে।
এই হচ্ছে সে লুকস কাভার লাগানোর পরে। টাইপ সি চার্জার, খুবই ইউনিক একটি প্রোডাক্ট এবং দেখতে খুবই সুন্দর। ONEMATH ব্র্যান্ডের এই S twenty six pro ভার্সনটি চার চৌষট্টি জিবি। এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা সরাসরি ওইখান থেকে পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন।